এটা তুমি আপাতত অফ করে দাও, এখানে অন্য ছবি লাগাও। আমি সেখান থেকে এটা সরিয়ে দিয়েছিলাম, এটার জন্য আমি সচিব হতে পারিনি। তবে আমার কোনো আফসোস নাই। কিন্তু অনুষ্ঠান ছিল, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন তৎকালীন, তখন আসলে পরে দেখা গেল সকল জায়গায় তো সকল শ্রেণীর লোক থাকে, হয়তো একটা খারাপ অবস্থা আনার জন্য কি করা কি করা হয়েছে, সেখানে প্রথম ঢুকেই মানে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে কাজী নজরুলের একটা ছবি দেওয়া হয়েছে। আপনারা যা জানেন যে আমরা কিন্তু ধর্মীয় মানে ধর্মীয় না মানে রাজনৈতিক দল থেকে বের হতে পারিনি। এই প্রথমেই ঢুকে যদি মাননীয় প্রধানমন্ত্রী মানে অন্য পার্টির একটা প্রধানের সাবেক প্রধানের ছবি দেখে তাহলে এটা খারাপ হবে। এই বিষয়টার সাথে সাথে জানানো হয়। আমাদের তৎকালীন মন্ত্রী ছিলেন সেলিমা রহমান এবং আমার ওনার অনেকদিন আমি পিএস হিসেবে কাজ করেছি। ওনাকে বলার পর উনি বললেন যে এটা তুমি আপাতত অফ করে দাও, এখানে অন্য ছবি লাগাও। আমি সেখান থেকে এটা সরিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার বিরুদ্ধে অপবাদ তোলা হয়েছে এবং আমার চাকরির সময় আমার বিপক্ষে লেখা হয়েছে যে সে বঙ্গবন্ধুর ছবি নামিয়েছে এবং পাড়িয়ে ভেঙেছে, আমি পাড়া দিয়ে নিয়ে ভেঙেছি, অভিযোগটা এসেছে। হ্যাঁ, এটার জন্য আমি সচিব হতে পারিনি। তবে আমার কোনো আফসোস নাই। কিন্তু আমার বা ঢাকা শহরে কোনো জমি নেই, ঢাকা শহরে কোনো অ্যাপার্টমেন্ট নেই, আমার পিএসেরও চার পাঁচটা অ্যাপার্টমেন্ট আছে, কিন্তু আমার কি আছে, আমার মানুষের ভালোবাসা আমার প্রতি আছে। আমি ওই সর্বশেষ রাজনীতি ওই ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হলে। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় চাকরি মানে অধ্যয়নকালে অবশ্যই একটা দলকে সমর্থন করতে হবে। তখন আমার কাছে ভালো লেগেছে জিয়াউর রহমানের যে কার্যক্রমগুলি উনি করেছিলেন সেটা ভালো লেগেছে, এর জন্য আমি ছাত্রদল করতে হয়েছে। তবে আমি যখন চাকরিতে ঢুকেছি উনিশশো ছিয়াশি সালের একুশে জানুয়ারি, তখন আমি সব বিসর্জন দিয়েছি। আমি একজন ম্যাজিস্ট্রেট, আমি একজন কর্মকর্তা সে হিসেবে এসেছি এবং আমি পঁয়ত্রিশ বছর চাকরি করছি। পঁয়ত্রিশ বছর আমি আমাকে নিরপেক্ষ রেখেছি। আমি বিএনপিও ছিলাম না, আমি আওয়ামী লীগও ছিলাম না, আমি জামাতও ছিলাম না। তবে অনেকে আমাকে অপবাদ দিয়েছে আমি জামাত, নাটক করি, গান বাজনা করি, পীরের ছেলে, তবু বলেছে জামাত। এই জামাত বলে আমার প্রমোশনটা দেয়নি। আমাদের একটা স্বাধীন সত্তা আছে। আমি আমার যেটা আমি যে নীতিতে বিশ্বাসী, আমি যে আদর্শে বিশ্বাসী, আমি ওই আদর্শিক দল করতে পারি, এটা সকল সময় প্রযোজ্য। তার জন্য আমাকে ট্যাগ লাগানো হবে জামাত, আমাকে ট্যাগ লাগানো হবে অন্য কোনো পার্টির, এটা ঠিক না। আমার মূল্যায়ন করতে হবে আমার মেধার, আমার মূল্যায়ন করতে হবে পিএসসিতে আমার যে সিরিয়াল দিয়েছে আমি মেধা তালিকায় সেটা, কিন্তু সেটা আমার করা হয়নি। আমার যে তিনশো জন সিরিয়াল পরে যে যার আমার মানে বেঁচে সে সচিব হয়েছে, আমি সচিব হতে পারিনি। তবে আমার কোনো আক্ষেপ নেই। আমায় আমি মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষের পরিচিতি পেয়েছি, মানুষ আমাকে ডাকে, ভালোবাসে, এই সময় আসি। আরেকটা হলো বাষট্টি বছর বয়স আমার, আমার এখনও ডায়াবেটিস হয়নি, আমার প্রেশার নেই, আমার গ্যাস্ট্রিক নেই, এর চেয়ে বড় পাওয়া কি? রাজনীতি করার ইচ্ছা আমার নেই। এখনই কয়েকটা দল আমাকে ধরছে রাজনীতি করার জন্য, তবে আমার বাবার নিষেধ ছিল রাজনীতি না করার। এর জন্য আমি বাবার আজ পর্যন্ত একটি নির্দেশও আমি অমান্য করিনি, এর জন্য আমি রাজনীতি করব না। আমি বিশ্লেষণ করি, বিশ্লেষণ যখন যে পার্টির বিপক্ষে যায় তারা আমাকে অন্য পার্টির লেবাস লাগায়। আমি আরেকটা বলি, আমি যখন আওয়ামী লীগ আমলে চাকরি করেছি, আওয়ামী লীগ বলেছে বিএনপি। আমি যখন বিএনপি আমলে চাকরি করছি, বিএনপি বলেছে আওয়ামী লীগ, আবার আমাকে জামাতও বলেছে। আমি নিরপেক্ষভাবে কাজ করতে চাই। আমি হলো আইনের মধ্যে কাজ করতে করেছি এবং সেজন্য এখনও আমি আইনের মধ্যে কাজ করব। আমি সমালোচনা করি, আমি টকশোতে অ্যাটেন্ড করি, আমি টকশোতে বাস্তবতা তুলে ধরি, বাস্তবতা কারো বিপক্ষে যেতে পারে।